নির্বাচনে ইভিএম বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিদেশে বা পালিয়ে থাকা কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না। কোনো আসনে একক প্রার্থী থাকলে না ভোট দেওয়ার সুযোগ সহ আরও একাধিক বিষয় যুক্ত করে অনুমোদন দেওয়া হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ 2025-এর। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক। নির্ধারিত আলোচনার বাইরে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। আলোচনা হয়েছে পুলিশের বডি ক্যাম, সিসি ক্যাম ও নির্বাচনে ড্রোন ব্যবহার নিয়েও। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
জানিয়ে শুরু করছি। আজকে আমাদের খুবই ইম্পর্টেন্ট
জানানো হয়, উপদেষ্টা পরিষদের সভায় ১১টি অধ্যাদেশ এবং ৩টি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে।
গণপ্রতিনিধিত্ব আদেশে সেটা হচ্ছে ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে, বিদেশি সোর্সে ইনকাম, সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দিব, সবাই জানবে। জামানতের যে পরিমাণ সেটা 20,000 ছিল, এটা 50,000 করা হয়েছে। নো ভোটের একটা বিধান করা হয়েছে, যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে, আপনাদের 2014 সনের ভুয়া ইলেকশনের স্মৃতি নিশ্চয় মনে আছে, 153টা না 54টা আসনে একজন প্রার্থী ছিল, সাজানো নির্বাচন ছিল। এই ধরনের নির্বাচন যেন না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে, যেই প্রার্থী পছন্দ না, তখন সেখানে আবার নির্বাচন হবে। জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে।
প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদে রদবদল বা কোনো উপদেষ্টার পক্ষপাতিত্ব নিয়ে কোনো আলোচনা হয়নি।
যেহেতু উপদেষ্টা পরিষদের বৈঠক হলো, গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে দুটো রাজনৈতিক দলের বৈঠক ছিল এবং তারা উভয়ই বলেছে যে বর্তমান উপদেষ্টা পরিষদের যারা যারা আছেন তাদের অনেকের বিরুদ্ধে তাদের অভিযোগ আছেন এবং তারা বলছেন, মনে করছেন যে তারা বিশেষ বিশেষ দলের পক্ষপাতিত্ব করেন, যেটা তারা মেনে নিতে পারছেন না। এই বিষয়ে আজকে কোনো অনির্ধারিত আলোচনা হয়েছে? ধন্যবাদ।
না, এটা নিয়ে আলোচনা হয়নি, আমরা এগুলো এত সিরিয়াসলি নেই না। ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন, প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্রনেতারা, ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনার কারণ জানতে স্কটল্যান্ড ইয়ার্ড, অস্ট্রেলিয়া সহ আরও একটি দেশের সহায়তা চেয়েছে Bangladesh. Mostafa Mallick, Channel I, Dhaka.